রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার, আমি মিঠু। আমার এই rakamari চ্যানেলে আমার সকল শ্রোতা দর্শক বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি ভগবান শ্রীকৃষ্ণের সেরা বাছাই করা কিছু মূল্যবান বাণী আপনাদের পাঠ করে শোনাবো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। পুরো ভিডিওটি সঙ্গে থাকার অনুরোধ রইল। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, রাগ মানুষের বুদ্ধি নষ্ট করে, হিংসা মানুষকে অমানুষ করে তোলে, আর মিথ্যুক ব্যক্তিকে সকলে অবিশ্বাস করে। যে মানুষের চিন্তাভাবনা সচ্ছল এবং মন পরিষ্কার থাকে, তাকে সাহায্য করতে ভগবান কোনো না কোনো রূপে আবির্ভূত হন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মিথ্যে দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্য দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় আজীবন। দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে, আর বীর ভাগ্যকে অর্জন করে। ভগবান বলেছেন, যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সেই ব্যক্তিই জানে কষ্ট কী, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি রাধার মতো ভালোবাসতে পারো, যদি মীরার মতো অপেক্ষা করতে পারো, যদি প্রহ্লাদের মতো বিশ্বাস রাখতে পারো, যদি দ্রৌপদীর মতো ডাকতে পারো, তাহলে ভগবান না এসে থাকতে পারবে না। ভগবান বলেছেন, মানুষের শরীরের সবথেকে সুন্দর গুণ হলো চরিত্র। সেটাই যদি নোংরা হয় তবে মন তথা চিন্তা সুন্দর হবে কি করে? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মানুষের আড়ালে লুকিয়ে থাকা মুখোশকে চিনতেও শেখায়। পরিস্থিতি মানুষকে কিন্তু সত্যি অনেক কিছু শেখায়। শ্রীকৃষ্ণ বলেছেন, যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো সম্পত্তি বা মোহ নয়, জোর করেই তাকে পাবে। মন থেকে ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে। ভগবান বলেছেন, দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে, আর বীর ভাগ্যকে অর্জন করে। সম্পর্ক শুধু রক্তে মাংসে করা দুটি শরীরের কিংবা কোনো জাতপাত, উঁচু নিচু ভেদাভেদের উপর নির্ভর করে না। সম্পর্ক নির্ভর করে আত্মার সাথে আত্মার মিলনের তথা পারস্পরিক বিশ্বাস ও মর্যাদার উপর। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সব হবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যাকে ভালোবাসো তাকে মুক্ত করে দাও, যাকে তুমি ভালোবাসো তাকে তোমার মনের অন্তঃস্থলে রেখে দাও।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মনটাকে রাস্তার মতো খুলে দিও না, যাতে সবাই চলাচল করতে পারে। মনটাকে আকাশের মতো বিশাল করে রাখো, যাতে সবাই আশ্রয় নেবে কিন্তু ছুঁতেও পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতি মধ্য দিয়ে তুমি যাবে, তোমার ব্যক্তিত্ব ততটাই প্রখর হবে। ক্ষুধার্ত মানুষের কাছে নীতির কথা আর রাগী মানুষের কাছে উচিত অনুচিতের কথা দুটোই কিন্তু অর্থহীন। ভগবান বলেছেন, ভালোবাসা হচ্ছে পৃথিবীর সবথেকে সুন্দর জিনিস, যা দেখা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় না, যায় শুধু হৃদয় থেকে বোঝা। নারদ একবার শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, প্রভু, এই দুনিয়ায় সবাই এত অসুখী কেন? শ্রীকৃষ্ণ বলেছিলেন, সুখ তো সবার জীবনে পর্যাপ্ত পরিমাণে থাকে, কিন্তু সবাই একে একে অন্যের সুখের সুখ দেখে হিংসাতে ভুগছে। প্রেমের আর এক নাম হচ্ছে রাধাকৃষ্ণ। তাদের ভালোবাসা শর্তহীন, শুধুমাত্র আত্মার পূর্ণতা খোঁজে। ভগবান বলেছিলেন, আপনি আমাকে জয় করতে পারেন একমাত্র উপায় অনির্দিষ্ট ভালোবাসার মাধ্যমে, এবং সেখানে আমি আনন্দের সাথে জয়ী। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, যে মন যে মন বন্ধু হতে পারে, আবার একই সঙ্গে সে শত্রু হতে পারে। মনের বন্ধুর দিকটাতে নজর দাও, তাকে কাজে লাগাও, ওই শত্রুর দিকে বেশি মনোযোগ দিও না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ভগবানের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। ভগবান বলেছিলেন, দুর্বল কেবল ভাগ্যের দোষারোপ করে আর বীর ভাগ্যকে অর্জন করে, তাই ভাগ্যের সাথে লড়ো। জ্ঞানীর নিকট সত্যই হচ্ছে পরম ধর্ম, এটা ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন। জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে, জীবন তো কেবল এই মুহূর্তেই আছে, অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে। কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং ঈশ্বর। জীবনের সফল ব্যক্তি একমাত্র তিনি হতে পারেন যিনি সমস্ত প্রতিকূলতার কাছে কোনো পরিস্থিতিতেই পরাজয় স্বীকার করেননি। বিবেক মানুষের প্রধান বিচারক। যে ব্যক্তি তার আপন বিবেকের নিকট জবাবদিহি করতে জানে, তাকে কখনো কোনো বিচারকের সম্মুখীন হতে হয় না।
তাহলে বন্ধুরা, আজকে আমি ভগবান শ্রীকৃষ্ণের কিছু সেরা বাছাই করা বাণী আপনাদের শোনালাম। যদি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমার সকল বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার, রাধে রাধে।